নাগপুরের ল ফার্মের সাত কোটি টাকার এবার প্রতারণার অভিযোগ সামনে এসেছে। বঙ্গের এগরা থেকে গ্রেফতার অভিযুক্ত শুভেন্দু মাইতি এবং গ্রেফতার করল করেছে মহারাষ্ট্র পুলিশ। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, প্রতারণা বলে প্রতারণা, একবারে সাত কোটি টাকার প্রতারণা। এগরার বাড়ি, অর্থাৎ তুমি জানবে পূর্ব মেদিনীপুর এলাকার এগরার এক যুবক সাত কোটি টাকা প্রতারণা করে গা ঢাকা দিয়েছিল নাগপুর এলাকায়। সেখান থেকে সে চলে আসে শুভেন্দু মাইতি নামে এই যুবক। মহারাষ্ট্র পুলিশ এবং নাগপুর থানার পুলিশ একত্রিত হয়ে এগরা থানার পাঁচরোলের এই যুবককে গ্রেপ্তার করেছে। কলকাতায় থাকতো এই যুবক, IT ল ফার্মে কাজ করত। এক বছর আগে বাড়ি চলে আসে। নাগপুর থানায় এই যুবকের নামে আর্থিক তছরূপের প্রচুর অভিযোগ জমা পড়েছিল। পুলিশ হন্য হয়ে ঘুরছিল, কোনো মতেই কিন্তু বাঁচা ধনকে কবজায় আনতে পারছিল না পুলিশ। শেষমেশ গতকাল গভীর রাত্রে অভিযোগের বাড়ি অভিযুক্তের বাড়ি ঘিরে ফেলে নাগপুর থানার পুলিশ এবং শেষ পর্যন্ত তার কাছ থেকে দুটি ল্যাপটপ, চারটি মোবাইল, অনলাইন প্রতারণার প্রচুর নথিপত্র বাজেয়াপ্ত করে। ইতিমধ্যে তাকে স্থানীয় আদালতে তোলার পরে, অর্থাৎ কাঁথি আদালতে তোলার পরে তাকে মহারাষ্ট্রের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তবে মনে করা হচ্ছে এর মধ্যে বড় কোনো চক্র রয়েছে। তার কারণ গ্রামের এক যুবক এত বড় প্রতারণার সঙ্গে যুক্ত হতে পারে না। কারণ এতগুলো টাকা নিয়ে কি করলো, সেই টাকা যদি নেয় তার বাড়ির আবভাব, পরিচ্ছন্ন পরিবেশ দেখেও মনে হচ্ছে না এতগুলো টাকা একা হজম করেছে, নিশ্চয়ই এর পেছনে কেউ আছে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, জানা গেছে যে মহারাষ্ট্র পুলিশ সেই শুভেন্দু মাইতি নামে যুবককে গ্রেফতার করেছে, যে কিনা সাত কোটি টাকার প্রতারণা করেছে এবং গতকাল রাতেই তার বাড়িতে হানা দিয়েছে পুলিশ এবং তার কাছ থেকে উদ্ধার হয়েছে মোবাইল সহ বিভিন্ন নথি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।